আজকের ভিডিওটা সেই আপুদের জন্যে বা সেই ভাইয়াদের জন্যে যারা একটা মাত্র স্কিলের মাধ্যমে মাসে অন্তত লাখ টাকা ইনকাম করতে পারবেন। জি, তাও আবার ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে এমন 5টা highest paid digital marketing skill আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলোর মধ্যে একটাও যদি আপনি ভালো করে শিখতে পারেন, আপনি মাসে 1 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। হয়তো এখানে অনেক ভাই বোনেরা আছেন যারা হচ্ছে একদমই বিগিনার, কি করবেন বা কি শিখবেন, বা আপনি ধরে নেন আপনি ঠিক করেছেন যে আপনি ডিজিটাল মার্কেটিং শিখবেন, বা ডিজিটাল মার্কেটিং হচ্ছে অনেক বড় একটা সেক্টর, সেখানে হাজার হাজার কাজ আছে বা হাজার হাজারের মতো মানুষ আছে যারা এই কাজগুলো করে। সবাই কিন্তু একদম সব কিছু শিখে ফেলে এমন না, আপনার একটা জিনিসের মধ্যে এক্সপার্ট হতে হবে যে আমি এই কাজটা একদম পারি। তো ডিজিটাল মার্কেটিংকে অনেকেই জানেন না, অনেকেই আছেন বিগিনার, আমার এই চ্যানেলে ঢুকেছেন অথবা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদের জন্য একটু বলে দিই ডিজিটাল মার্কেটিংটা কি। মূলত ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে যে কোনো উপায়ে আপনি অনলাইনের মাধ্যমে আপনার একটা বিজনেস অথবা আপনার ক্লায়েন্টের বিজনেসটাকে আপনি প্রমোট করছেন, বা অ্যাডের মাধ্যমে বা বিভিন্ন কোনো মাধ্যমে আপনি তাদের কাছে আপনার এই বিজনেসটা যে আছে অথবা আপনার যে পণ্যটা আছে সবার কাছে পৌঁছে দিচ্ছেন, যাতে তারা কেনে অথবা তারা আপনার সার্ভিসটাকে নিতে পারে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ডিজিটাল মার্কেটিংটা কি। এখন তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। 5টা highest paid digital marketing skill এখন আপনাদের সাথে আমি রিভিল করব। তো আমার লিস্টে যে 5টা সার্ভিস আছে বা ক্যাটাগরি আছে সেগুলা কিন্তু যে সবার জন্যই একদম একইভাবে কাজ করবে তেমন না। আমার মনে হয়েছে আমার নিজস্ব ওপিনিয়ন ধারা আমি কিন্তু এই লিস্টটা তৈরি করেছি। তো যাদের যাদের এরকম কাজগুলো নেওয়ার দরকার বা কাজগুলো শেখা দরকার, তারা আপনার কিন্তু ফার্স্টে 1 নাম্বার আমি রেখেছি হচ্ছে এসইও। এসইও হচ্ছে আপনার search engine optimization, full meaning বা ফুল এটা কি সেটা জানার জন্য অবশ্যই আপনারা একটু গুগলে সার্চ করবেন, তাহলে আপনারা জেনে যাবেন। তারপর আমার লিস্টের দ্বিতীয় নাম্বারে যেই ক্যাটাগরিটা আছে গুগল অ্যাডস, আমি কিন্তু সবগুলার জাস্ট লিস্টটা আমি আপনাদের বলবো কোনটার কি কাজ, এগুলো যদি আমি এখন বলতে যাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি শর্টকাটে আপনাদের বলে দিচ্ছি লিস্টটার মধ্যে কি কি আছে। থার্ড নাম্বারে আছে ফেসবুক অ্যাডস, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রচণ্ড পরিমাণে জনপ্রিয় ইতিমধ্যে মার্কেট প্লেসে। অ্যান্ড ফোর্থ হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিংও কিন্তু তুমুল জনপ্রিয় এই মুহূর্তে। আর প্রত্যেকটার যে ডিটেলস বা এগুলো কি, কন্টেন্ট মার্কেটিং কি, ফেসবুক অ্যাডস কি, এগুলো কিন্তু আপনারা একটু গুগলে সার্চ করে নেবেন। 5 নাম্বার রয়েছে ইমেল মার্কেটিং। সো এই 5টা লিস্ট আপনাদের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন আপনারা এখান থেকে যেই কোনো একটা শিখে আপনার কিন্তু ১ লাখ টাকার মতো ইনকাম করেন। যদি ১ লাখ টাকা ইনকাম নাও করতে পারেন, অন্তত 50,000 টাকা মাসে আপনার ইনকাম থাকবে বিগিনার, অ্যাজ এ বিগিনার হিসেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এইসব রিলেটেড আরও ভিডিও চান অথবা আপনি অ্যাজ এ বিগিনার কোথায় ভর্তি হবেন, কিভাবে কোর্স করবেন, কিভাবে কাজ শিখবেন, কোনটা আপনার জন্য করলে বেস্ট হবে, আগামী 10 বছরে কোনটা চাহিদা কমবে না, এরকম কিছু ভিডিও কিন্তু আমি দিতে পারি যদি আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটাকে ফলো করে রাখবেন, যাতে আপনারা মেয়েরা অথবা ছেলেরা, মেয়েদের জন্য আমি বেশি কাজ করি, সো মেয়েরা যারা আছেন তারা স্বাবলম্বী হওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, যাতে আপনারা এইরকম অনেক ধরনের টিপস পেয়ে থাকেন।